আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার, 3 মে 2025, বাংলা 20 জ্যৈষ্ঠ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। চ্যাটজিপিটি ব্যবহার করে পাঠদান, ক্ষুব্ধ শিক্ষার্থী ফেরত চাইলেন টিউশন ফি। যুক্তরাষ্ট্রের নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটিতে এক শিক্ষক কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক টুল ব্যবহার করে লেকচার নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন এক শিক্ষার্থী। শুধু ক্ষোভ প্রকাশ করেই থেমে থাকেননি, তিনি পুরো টিউশন ফির অর্থ ফেরতের দাবিও জানিয়েছেন। নিউ ইয়র্ক টাইমসের বরাতে Fortune.com জানায়, বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন বিভাগের শিক্ষার্থী এল্লা স্টাপলেটন অভিযোগ করেন, অধ্যাপক রিড অ্যারোউড লেকচার নোট ও স্লাইড তৈরিতে চ্যাটজিপিটি, পারপ্লেক্সিটি এআই এবং গামা এআই এর মতো বিভিন্ন কৃত্রিম বুদ্ধিমত্তা টুল ব্যবহার করেছেন, অথচ শিক্ষার্থীদের এআই ব্যবহারে নিষেধ করা হয়েছিল। স্টাপলেটনের ভাষায়, পাঠদানের কন্টেন্টে বরাবর বানান ভুল, অসংলগ্নতা ও অতিরিক্ত অঙ্গ প্রত্যঙ্গ সহ মানুষের ছবি দেখে তার সন্দেহ হয়। এমনকি নোটে চ্যাটজিপিটি শব্দটি স্পষ্টভাবে উল্লেখ থাকায় অভিযোগ তোলেন তিনি। এ ঘটনায় তিনি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়ে ফেরত চান $8,000-এরও বেশি টিউশন ফি। যদিও একাধিক আলোচনার পরও বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার দাবিটি প্রত্যাখ্যান করেছে। এ প্রসঙ্গে অধ্যাপক অ্যারোউড নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বীকার করেছেন যে তিনি চ্যাটজিপিটি, পারপ্লেক্সিটি এবং গামা এআই ব্যবহার করেছিলেন। তার বক্তব্য, পেছনে ফিরে তাকালে হয়তো আমি আরও সতর্ক হতাম। এখন আমার মনে হচ্ছে এআই ব্যবহারে শিক্ষকদের সতর্ক হওয়া উচিত এবং শিক্ষার্থীদের কাছে স্বচ্ছ থাকা জরুরি। বিশ্ববিদ্যালয়টির কমিউনিকেশন বিভাগের ভাইস প্রেসিডেন্ট রেনেটা নিউল জানান, শিক্ষা গবেষণা ও প্রশাসনিক কার্যক্রমে এআই ব্যবহারে নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটি ইতিবাচক, তবে নীতিমালার মাধ্যমে এর যথাযথ ব্যবহার নিশ্চিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এখনও কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে। 2022 সালের শেষ দিকে চ্যাটজিপিটি উন্মুক্ত হওয়ার পর শিক্ষার্থীদের মধ্যে এর ব্যবহার ব্যাপক হারে বাড়ে। অ্যাসাইনমেন্ট সহ নানা কাজ দ্রুত শেষ করতে গিয়ে শিক্ষার্থীরা এই প্রযুক্তির উপর নির্ভরশীল হয়ে পড়েন। এতে শিক্ষার্থী ও শিক্ষকের মধ্যকার আস্থার সংকটও বাড়ে। বর্তমানে পরিস্থিতি পাল্টেছে। অনেক শিক্ষার্থী এখন বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে শিক্ষকদের এআই ব্যবহারের অভিযোগ করছেন। তাদের মতে, যদি শিক্ষকরাও চ্যাটজিপিটির মতো টুল দিয়ে পাঠদান করেন, তবে শিক্ষার্থীরা কেন এত টাকা খরচ করে বিশ্ববিদ্যালয়ে পড়বেন? নর্থ ইস্টার্ন ইউনিভার্সিটির নীতিমালায় বলা হয়েছে, এআই ব্যবহারে বিষয়বস্তুর যথার্থতা ও প্রাসঙ্গিকতা নিশ্চিত করতে হবে এবং প্রয়োজনে তার সংশোধন করে নিতে হবে। পাশাপাশি উপযুক্ত স্বীকৃতি দেওয়ার কথাও বলা হয়েছে।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা, সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।